কোরআনের শ্রোতাকে তিন ভাগে বিভক্ত করেছেন। কথা বলুন কয় ভাগে? তিন ভাগে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের শ্রোতাকে বিভক্ত করেছেন। এক নম্বরে হলো আল মুমিন, আল মুনাফিক, আল কাফির। আল মুমিন, আল মুনাফিক, আল কাফির। এক নম্বরে হলো মুমিন, দুই নম্বরে হলো মুনাফিক, তিন নম্বরে হলো কাফির। এই তিন শ্রেণীর শ্রোতা নিয়ে কোরআনের মাহফিল গঠিত হয়। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে আল মুমিন সম্পর্কে এরশাদ করেছেন। সাচ্চা ইমানদার, প্রকৃত ইমানদার তো তারাই যারা আল্লাহ রাব্বুল আলামিনের নাম স্মরণ হওয়া মাত্রই আল্লাহ রাব্বুল আলামিনের নাম স্মরণ করার সঙ্গে সঙ্গে তাদের হৃদয়টা কেঁপে ওঠে, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এরা হলো মুমিন, যারা কোরআনের কথা শুনবে, কোরআনের কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের অন্তরটা প্রকম্পিত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে কারিম যখন তাদের সামনে পাঠ করা হয় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, তখন তাদের ইমানটা আরো বেশি গুণে বৃদ্ধি পেয়ে যায়। সকলেই বলেন সুবহানাল্লাহ। এটা হলো মুমিনের পরিচয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তারা নিজেদের রবের উপরে ভরসা করে, আর যারা নিজের রবের উপরে ভরসা করে তারা প্রকৃত সফল কাম। সকলেই বলেন সুবহানাল্লাহ। এটা হলো এক নাম্বার মুমিনের পরিচয়। অতএব মুমিনের পরে আল্লাহ রাব্বুল আলামিন আরেক শ্রেণীকে ভাগ করেছেন, সেটা হলো আল মুনাফিক। কি নাম? আল মুনাফিক। এই কোরআনের ময়দানের মধ্যে মুনাফিক আছে না নাই? কোরআনের ময়দানে মুনাফিক রয়েছেন। এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের সূরা হামিম সিজদার মধ্যে বলছেন, আর যখন তুমি মুনাফিকদের দেখবে যে যারা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ কমে, তাদেরকে বলা হয় যে আসো কোরআন এবং রসুলের হাদিসের দিকে, কোরআন এবং রসুলের হাদিস যেটা নাজিল করেছেন, তখন মুনাফিকদের দেখবেন তারা মুখ ঘুরায়া অন্যদিকে চলে যায়। কথা বলুন ঠিক কিনা? মুনাফিকেরা কোরআনের আইন বাস্তবায়ন হোক সমাজে এটা কখনো চায় না। কথা বলুন ঠিক কিনা? হাদিসের আইন সমাজে বাস্তবায়ন হোক এটা মুনাফিকেরা কখনো চায় না। কারণ আব্দুল্লাহ বিন উবাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে তেরো বছর নামাজ আদায় করেছেন। এরপরেও কি আব্দুল্লাহ বিন উবাই জান্নাতে যেতে পেরেছে? দিনের ভাগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত নামাজ কালাম নিয়ে ব্যস্ত থাকতো, আর রাতে রাতে আবু জেহেলের সাথে গিয়ে হাত মিলাতো। কথা বলুন ঠিক কিনা? এই কারণে যারা মুনাফিক, এই মুনাফিকদের স্থান হবে জাহান্নামের সবচাইতে নিম্ন স্তরে। কথা বলুন ঠিক কিনা?
সময় খুব সংক্ষেপ, আমি তৃতীয় নম্বরে চলে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে আরেক শ্রেণীকে ভাগ করেছেন, সেটা হচ্ছে আল কাফির। তারা হলো কাফের। কথা বলুন ঠিক কিনা? আরেক শ্রেণীর লোক হলো কাফের। এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা কাফের, যারা কাফের তারা বলে তোমরা কোরআনের আয়াত শুনবে না, তোমরা কোরআনকে মানবে না। আর যখন কোরআনের আয়াত তাদের সামনে তেলাওয়াত করা হয় তখন তারা এই কোরআনের ময়দানটাকে হট্টগোল বাঁধিয়ে কোরআনের ময়দানটাকে কিভাবে কিভাবে ধ্বংস করে দেওয়া যায় এই চেষ্টায় রত থাকে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর নবী।